দেখো তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব। আজ কয়দিন ধরে এত মনটা খারাপ, বাড়ির ভিতরে জল ঢুকে গেছে, বিভিন্ন জায়গায় জল, দেখো তোমরা। আর আমি গেছিলাম ডাক্তার দেখাতে ওর বাবাকে নিয়ে, তার ভিতরে রাস্তায় তো হাঁটু সমান জল, তার ভিতরে ডাক্তারের ডেট ছিল যে দেখাতে হবে, না দেখালেই নয়, দেখাতে তো হবেই। আর অনেকটা জল, আর এর ভিতরে কি পরিমাণে নোংরা, চারিদিকের ডোবা পচা, বাথরুম সব জল একাকার হয়ে গেছে। চারিদিকে যে প্রচুর বৃষ্টি আজ কয়টা দিন ধরে, তাতে মানে মানুষ সত্যি পাগল হয়ে যাচ্ছে। কেন আজ থেকে 3 বছর আগে এরকম যখন আমফানের সময় মানে এরকম জল দেখেছিলাম, আর এবছর দেখছি দেখো বাড়ির সামনে পুরোটাই জলে ভরা, আর বাড়ির ভিতরে তো অলরেডি জল ঢুকে গেছে। কি আর ভিডিও দেবো বলো। আর তার ভিতরে এর মধ্যে কেঁচো, তার ভিতরে জোঁক, মানে এতটা ঘৃণা করছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, মানে খুবই খারাপ লাগছে। তার ভিতরেও ওর বাবার সাথে আর কি মারছি, যে বিভিন্ন কথা নিয়ে আর কি করছি, কিছু করার নেই, মনটাকে ভালো রাখার চেষ্টা করছি। আর তোমরা তো এই সময়টাই জানোই, আমার মনটা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আমার বেবিও ভালো থাকবে, যার কারণে খুব ঘৃণাও করছে। ডাক্তারের কাছ থেকে এসে বাড়িতে ঢুকে একবারে চানের ঘরে চলে গেছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর কি পরিস্থিতির মধ্যে।